এবার গাজা উপত্যকার মালিকানা নিয়ে নেবে যুক্তরাষ্ট্র, হুঁশিয়ারি ট্রাম্পের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ট্রাম্পের গাজা দখলের ঘোষণা নিয়ে যা বলল হামাস। এবার ইরানের নতুন মহড়া শুরু। এদিকে ফের ইরানের উপর সর্বোচ্চ চাপের নীতিতে ট্রাম্প। আরো জানিয়ে দিব, এবার ট্রাম্পের গাজা দখলের ঘোষণায় চীনের বিরোধিতা। এদিকে ন্যাটোর কাছে পারমাণবিক অস্ত্র চাইলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এবার রুশ যুদ্ধক্ষেত্র থেকে সেনাদের সরিয়ে নিয়েছে উত্তর কোরিয়া, দাবি দক্ষিণ কোরিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ায় হামাসের জ্যেষ্ঠ নেতা ট্রাম্পের সঙ্গে আলোচনায় প্রস্তুত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজা উপত্যকার মালিকানা নিয়ে নেবে যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফিলিস্তিনিদের অন্য কোথাও পুনর্বাসিত করার পর যুক্তরাষ্ট্র যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার মালিকানা দখল করে সেটিকে অর্থনৈতিকভাবে উন্নত করবে। মঙ্গলবার যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সঙ্গে নিয়ে করা এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প তার এই আশ্চর্য পরিকল্পনা তুলে ধরেন। তার এই ঘোষণা ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে চলা সংঘাত নিয়ে কয়েক দশক ধরে চলে আসা যুক্তরাষ্ট্রের নীতি পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর আগে একই দিন সকালে ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলোতে পুনর্বাসনের প্রস্তাব দিয়ে সবাইকে স্তম্ভিত করে দেন। ফিলিস্তিনি ছিটমহল গাজায় ইসরায়েল ও হামাসের সঙ্গে ভঙ্গুর একটি যুদ্ধবিরতির প্রথম পর্ব পালিত হচ্ছে। এই ছিটমহলকে ধ্বংস হয়ে যাওয়া এলাকা বলে উল্লেখ করেছেন তিনি। রয়টার্স লিখেছে, ট্রাম্প আশা করতে পারেন মিত্র এবং শত্রুরা একই রকম ভাবে গাজায় যুক্তরাষ্ট্রের যে কোনো দখলদারিত্বের প্রবল বিরোধিতা করবে। এদিকে ট্রাম্পের গাজা দখলের ঘোষণা নিয়ে যা বলল হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে পুনর্গঠনের জন্য গাজা উপত্যকার দখল নিতে পারে যুক্তরাষ্ট্র, সেক্ষেত্রে গাজাবাসীকে অন্যত্র পুনর্বাসন করা হবে। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প তার এই পরিকল্পনার কথা ঘোষণা করেন। ট্রাম্পের এমন মন্তব্যের পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ট্রাম্পের এমন মন্তব্য নিয়ে হামাসের সিনিয়র নেতা ইজ্জাত আল রেশিক বলেন, গাজা থেকে ফিলিস্তিনিদের নির্বাসন এবং গাজা উপত্যকার উপর মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ সম্পর্কিত মার্কিন প্রেসিডেন্টের বিবৃতিকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। তিনি আরো বলেন, এ ধরনের বিবৃতি ফিলিস্তিন এবং এই অঞ্চল সম্পর্কে বিভ্রান্তি ও গভীর অজ্ঞতার প্রতিফলন। গাজা অবশ্যই সাধারণ যে কোনো ভূখণ্ড নয় এবং এটি এমন কোনো সম্পত্তি নয় যা কেনা বেচা করা যায়। এমন বিবৃতি প্রমাণ করে যে ইসরায়েলের প্রতি এবং আমাদের ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ও তাদের ন্যায্য অধিকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পক্ষপাতিত্ব অব্যাহত রয়েছে। হামাসের এই সিনিয়র নেতা বলেন, আমরা মার্কিন প্রেসিডেন্টকে এই বিবৃতি প্রত্যাহার করার আহ্বান জানাই, কারণ এ ধরনের মন্তব্য আগুনে ঘি ঢালবে। এছাড়া বিষয়টি খতিয়ে দেখার জন্য আরব দেশগুলোকে জরুরি ভিত্তিতে আরব ইসলামী শীর্ষ সম্মেলন আয়োজনের আহ্বান জানিয়েছে হামাস। এবার ইরানের নতুন মহড়া শুরু। ইরানের সেনাবাহিনী ইকতেদার চোদ্দশো তিন বিমান প্রতিরক্ষা মহড়ার দ্বিতীয় ধাপ শুরু করেছে। দেশের প্রতিরক্ষা সক্ষমতা আরো জোরদার করার প্রচেষ্টা হিসেবে এই মহড়া শুরু করেছে ইরান। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি মাজিদ বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মঙ্গলবার বিভিন্ন ধরনের পাইলটবিহীন বিমান ভূপাতিত করে মহড়ার নতুন পর্যায়ে নেতৃত্ব দিয়েছে। ব্যাপক মহড়ার এই পর্যায়ে শত্রু লক্ষ্যবস্তু শনাক্তকরণ, ট্র্যাক করা, বাধা দেওয়া এবং গুলি করে ভূপাতিত করার কৌশল অনুশীলন করা হবে। মহড়ায় অংশগ্রহণকারী বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো দেশীয় রাডার সিস্টেমের পাশাপাশি মহড়ার সাধারণ এলাকায় একটি নজরদারি নেটওয়ার্ক ব্যবহার করবে, যা ইরানের দক্ষিণ পশ্চিম এবং কেন্দ্রীয় সেক্টরগুলিকে অন্তর্ভুক্ত করবে। কমান্ডো এবং নিয়ন্ত্রণ কেন্দ্রগুলি স্বদেশী অত্যাধুনিক সক্রিয় এবং প্যাসিভ রাডার সিস্টেম ব্যবহার করবে এবং যুদ্ধক্ষেত্রে শত্রু লক্ষ্যবস্তু ট্র্যাক করার জন্য সিগন্যাল এবং ইলেকট্রো অপটিক্যাল পর্যবেক্ষণ ব্যবহার করবে। বাধা দেওয়ার পরে smart commando and control system হুমকি নিষ্ক্রিয় করার জন্য উপযুক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বরাদ্দ করবে। এদিকে ফের ইরানের উপর সর্বোচ্চ চাপের নীতিতে ট্রাম্প। ক্ষমতায় এসেই আবারও ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতিতে ফিরলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে তিনি এ সংক্রান্ত একটি প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডামে স্বাক্ষর করেছেন। এর মাধ্যমে মূলত তিনি তার প্রথম মেয়াদের নীতিতে ফিরে গেলেন। ট্রাম্পের সর্বোচ্চ চাপ প্রয়োগের এই নীতির মধ্যে রয়েছে ইরানের তেল রপ্তানি শূন্যের কোঠায় নামিয়ে আনা, যাতে তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা যায়। প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডামে স্বাক্ষর করার পর এবং সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের আগ মুহূর্তে ট্রাম্প সাংবাদিকদের জানান, তিনি ইরানের বিরুদ্ধে এই আদেশে স্বাক্ষর করতে কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট আদেশটির কথা উল্লেখ করে বলেন, সবাই চায় আমি এটি স্বাক্ষর করি, আমি তা করেছি এবং এটি ইরানের জন্য খুবই কঠিন হবে। এরপর ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে একটি চুক্তি করতে চায়। তিনি বলেন, আমি ইরান ইরানকে বলছি, যারা খুব মনোযোগ সহকারে শুনছে, আমি একটি দুর্দান্ত চুক্তি করতে চাই, এমন একটি চুক্তি যেখানে আপনি আপনার জীবন চালিয়ে যেতে পারেন।
এবার ট্রাম্পের গাজা দখলের ঘোষণায় চীনের বিরোধিতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে গাজা পুনর্গঠনের জন্য গাজা উপত্যকা দখলে নিতে পারে যুক্তরাষ্ট্র, সেক্ষেত্রে গাজাবাসীকে অন্যত্র পুনর্বাসন করা হবে। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প তার এই পরিকল্পনার কথা ঘোষণা করেন। ট্রাম্পের এমন মন্তব্যের বিরোধিতা করেছে চীন। বুধবার গাজাবাসীদের জোরপূর্বক স্থানান্তরের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের ঘোর প্রতিবাদ জানিয়েছে চীন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, যুদ্ধ পরবর্তী সময়ে ফিলিস্তিনের ক্ষমতা ভাবার শুধুমাত্র ফিলিস্তিনিদের হাতেই থাকবে। এ বিষয়ে বেইজিং এর অবস্থান স্পষ্ট। ট্রাম্প যেভাবে গায়ের জোরে গাজার বাসিন্দাদের সরিয়ে দিতে চাইছেন, বেইজিং তার প্রতিবাদ জানাচ্ছে। এর আগে মঙ্গলবার সংবাদ সম্মেলনে দেওয়া ঘোষণা অনুযায়ী ট্রাম্প গাজাকে যুক্তরাষ্ট্রের মালিকানায় নিতে চান। একই সঙ্গে চান ফিলিস্তিনের প্রতিবেশী দেশগুলোতে স্থায়ীভাবে পাঠিয়ে উপত্যকাটির আবার উন্নয়ন এবং সেখানে বিশ্ববাসীর দখল প্রতিষ্ঠা করতে। এদিকে ন্যাটোর কাছে পারমাণবিক অস্ত্র চাইলেন ইউক্রেন প্রেসিডেন্ট। বিখ্যাত ব্রিটিশ সাংবাদিক এবং উপস্থাপক পিয়ার্স মর্গানের সঙ্গে এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দেশের উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটোতে যোগদানের দীর্ঘ প্রক্রিয়ার কথা উল্লেখ করে ন্যাটো নেতাদের কিয়েভকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য আমাদের পর্যাপ্ত পারমাণবিক অস্ত্র প্রয়োজন। তাই এই মুহূর্তে পশ্চিমাদের উচিত ইউক্রেনকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করা। যদি তারা এখনো কিয়েভকে ন্যাটো সদস্য পদ দিতে প্রস্তুত না হয়, তবে দেশটির ভূখণ্ডে তাদের সেনা মোতায়েন করা দরকার। জেলেনস্কির এমন মন্তব্যকে পাগলামি বলে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়ান প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এদিকে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধে মার্কিন সামরিক সহায়তার বিনিময়ে কিয়েভের কাছে দুর্লভ খনিজ সম্পদ চেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে এই প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সূত্র the Kyiv independent ও তাস নিউজের। এবার রাশিয়ার যুদ্ধক্ষেত্র থেকে সেনাদের সরিয়ে নিয়েছে উত্তর কোরিয়া, দাবি দক্ষিণ কোরিয়ার। ব্যাপক ক্ষয়ক্ষতির পর রাশিয়ার কুরস্ক যুদ্ধক্ষেত্র থেকে নিজেদের সেনা সরিয়েছে উত্তর কোরিয়া। মঙ্গলবার দক্ষিণ কোরিয়া জাতীয় গোয়েন্দা সংস্থা বরাতে সংবাদ মাধ্যম ইয়ানহাপ দাবি করেছেন। খবর আল জাজিরার। ধারণা করা হচ্ছে রুশ সেনাদের সহায়তায় পিয়ংইয়ং দশ হাজার সেনা পাঠিয়েছে রাশিয়ায়। সাম্প্রতিক সময়ে ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে অন্তত তিন শতাধিক উত্তর কোরিয়ার সেনা নিহত ও দুই হাজার সাতশো সেনা আহত কিংবা বন্দী হয়েছে। দক্ষিণ কোরিয়া জাতীয় গোয়েন্দা সংস্থা এএফপি কে জানায়, জানুয়ারি থেকেই উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার কুরস্ক যুদ্ধক্ষেত্র থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। বিস্তারিত না জানালেও সংস্থাটি মনে করছে কিম জং উনের সেনাদের ব্যাপক হতাহতের ফলেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে এক ইউক্রেনীয় সামরিক বিশেষজ্ঞ জানান, ব্যাপক ক্ষয়ক্ষতির পর উত্তর কোরিয়ার সেনারা ফ্রন্ট লাইন থেকে পালিয়ে যায়। ইউক্রেন দাবি করে তারা কুরস্কে অসংখ্য উত্তর কোরিয়ার সেনা হতাহত বা বন্দী করেছে। এদিকে রাশিয়ায় হামাসের জ্যেষ্ঠ নেতা ট্রাম্পের সঙ্গে আলোচনায় প্রস্তুত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী আন্দোলন হামাসের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে যোগাযোগ স্থাপন ও আলোচনায় বসতে প্রস্তুত। সংগঠনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা রাশিয়া রাষ্ট্রীয় বার্তা সংস্থা আর I A K কথা জানিয়েছেন। আর I A K হামাসের পলিট ব্যুরোর জ্যেষ্ঠ সদস্য মুসা আবু মারজুক বলেন, আমরা ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ ও আলোচনার জন্য প্রস্তুত। তিনি বলেন, অতীতেও আমরা বাইডেন, ট্রাম্প বা অন্য কোনো মার্কিন প্রশাসনের সঙ্গে যোগাযোগের বিষয়ে আপত্তি করিনি। আমরা সমস্ত আন্তর্জাতিক পক্ষের সঙ্গে আলোচনার জন্য উন্মুক্ত। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনার জন্য মস্কো সফররত মারজুকের সাক্ষাৎকার আর I A কখন নিয়েছিল তা স্পষ্ট নয়। এদিকে ট্রাম্প হুমকি দিয়েছেন এদিকে ট্রাম্প হুমকি দিয়েছেন ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসন করবেন, পরে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা দখল করবে যুক্তরাষ্ট্র এবং এ অঞ্চলকে অর্থনৈতিকভাবে উন্নত করবে তারা। এই পদক্ষেপটি ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের প্রতি কয়েক দশকের মার্কিন নীতি বিরুদ্ধ কাজ। হামাস নেতা মারজুক আর I A K বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা হামাসের জন্য এক ধরনের প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে, কারণ ওয়াশিংটন মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়।